উগ্রপন্থা নির্মূল হোক, সন্ত্রাসবাদ এটা কারোর পক্ষে মঙ্গল নয় এবং এটা যদি চিরতরে অবসান ঘটে আমরা সবাই সাধুবাদ জানাব। এখন হঠাৎ করে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী একটা অনুষ্ঠান থেকে, প্রকাশ্য অনুষ্ঠান সভা থেকে বলতে শুরু করলেন যে বিরোধী দল, আবার বলছে, আমি নাম বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রীকে কে আটকাচ্ছে, কে ওনাকে এই নাম বলতে গিয়ে অসুবিধায় ফেলছে, সাবধান হন, রেহাই পাবে না। আমরাও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী হিম্মত করুন, সাহসী হন, ভালোকে ভালো বলার জন্য ক্ষমতা রাখুন আর খারাপকে খারাপ বলার জন্য সাহস রাখুন। উগ্রপন্থার বিরুদ্ধে আমরা বামপন্থীরাই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছি। এই রাজ্যে আমাদের বহু নেতা, মন্ত্রী, বিধায়ক, এডিসি সদস্য, পার্টির শীর্ষস্তরের নেতা, মহিলা, পুরুষ, শত শত জীবন দিয়েছি আমরা। কেন? কারণ সিপিআইএম বামফ্রন্ট একটা বিকল্প কর্মসূচি নিয়ে এই ত্রিপুরাজ্যকে গড়তে চায়, গড়তে চেয়েছিল। এটাই অপরাধ। এই বামফ্রন্টকে গণতান্ত্রিক পথে হারানো যায় না, ক্ষমতার থেকে সরানো যায় না। এই সন্ত্রাসবাদীদের হাত ধরে বিভিন্ন শক্তি এরা এই ত্রিপুরাজ্যে রক্তের হোলি খেলেছে।